হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি টিপস শেয়ার করতেছি, সেটা হচ্ছে আপনারা কিভাবে সঠিক নিয়মে একটি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন। আমি আমার প্রথমে চলে যাব একটি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমি এখানে আমার ইউটিউব ওয়েবসাইটে ইউটিউব আছে, আমি ইউটিউবে ট্যাপ করলাম। আমার প্রোফাইল নিয়ে আসলো। আমি প্রোফাইলে এখন ভিডিও আপলোড করবো, যেহেতু আমি আমার এখানে অপশন আছে, আমি এই যে প্লাস ডট করে এই যে আপলোড ভিডিও অপশনে ট্যাপ করলাম। আমি এখানে দেখাচ্ছে আমি এখানে আমার ভিডিও দিয়ে দিব। এখানে আমার ভিডিও দেওয়া শেষ। এখানে আমার ভিডিও দেওয়ার পর আমি এখন এখানে টাইটেল সেট করব। সেট করার পর এখানে আমি করার পর এখানে চ্যানেল নাম দিয়ে দিব। দেওয়ার পর আমার কাজ শেষ। এখন আমি এখানে চলে যাব, যে এখানে থাম্বনেল, থাম্বনেল সেট করব। ইমেজ যাচ্ছে, আমি যেহেতু আমার থাম্বনেল একটা বানাচ্ছি, সেহেতু আমি আমার থাম্বনেলটা সেট করে দিলাম, বানিয়ে রাখছি, তো দিয়ে দিলাম। এখানে সিলেক্ট নাই, এটা দিব না। দেওয়ার পর আমার কাজ প্রায় শেষের পথেই। আমি এখন এখানে নেক্সটে যা ট্যাপ করবো। নেক্সটে করার পর এখানে প্রশ্ন হবে আপনার no is not mode off করে দেবেন, দিয়ে আবার নেক্সটে ট্যাপ করবেন। নেক্সটে ট্যাপ করে অনেকগুলো অ্যাড শো করবে, এগুলো এরকম করে নেক্সট নেক্সট কপিরাইট ভিডিও হলে এখানে কপিরাইট শো করবে, রিমুভ করতে পারবেন। ফেসবুক হলে ফেসবুক, এখানে নেক্সট ট্যাপ করবো। নেক্সট ট্যাপ করার পর আপনি যে প্রাইভেট, আমি যেহেতু তা শো করবো না, আমার আরও কাজ আছে, সেহেতু আমি এই যে প্রাইভেট করে রাখলাম, করে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর আমার ভিডিওটা আপলোড নিচ্ছে উনষাট পার্সেন্ট ষাট, এরকম করে ভিডিওটা আপলোড নেবে। আপনারা সবাই যারা আমার এই ইউটিউব চ্যানেলটাকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।